সমুদ্র সুকালা কুতার গু, সমুদ্র সুকালা কুতার গু। সু! কি? হাততালি!
প্রিয় দর্শক, আমি দেখতেছি অনেকক্ষণ ধরে এই জায়গায় অনেক ভিড় হচ্ছে।
ঠিক আছে, কি আপনারা কি খুশি হয়েছেন?
দেখা যাক এখানে কি করতেছে, আমি আপনাদের বলতেছি, দেখি এখানে কি করে।
জাদু দেখে খুশি হয়েছেন? হ্যাঁ,
হ্যাঁ চাচা, আপনি কি কি দেখাচ্ছেন, কি কি খেলা দেখাচ্ছেন?
তো আরো কি কিছু জাদু দেখবেন নাকি? এটা আসলে আমার কাছে এটা হলো জাদুর ময়ূর, স্বর্ণের জাদুর ময়ূর।
ও,
আমি ভারতের কামরূপ কামা থেকে আসছি। দীর্ঘ 5 বছর এখানে আপনার জাদু শিখা, ওই বিদ্যা শিখে এখানে আসছি। আপনাদের দেশে এখানে ঘুরতেছি, এই যে জাদু দেখাইলাম বলা অনেক।
এখন একটু দেখান তো দেখি আমরা।
আপনি জাদু দেখবেন?
হ্যাঁ দেখবো।
তো জাদু দেখলে তো ভাই কিছু টাকা পয়সা লাগবে। আমার তো মনে করেন যে পেটে কিছু আছে, বুঝেন নাই, আমার খাইতে হয়।
হ্যাঁ দিব দিব দিব।
তো ঠিক আছে, জাদু দেখবেন আপনারা। তোমরা তো দেখছো, আরো আরো দেখবা। নতুন একটা জাদু দেখাবো, এটা পুটকির ভেতরে আগুন ধরাবো। হ্যাঁ, তোমরা আমার চোখের দিকে দেখাও, আপনি আমার চোখের দিকে দেখান। সমুদ্র সুকা কালা কুত্তার গু, কালা কুত্তার গু, সমুদ্র সুকালা কুত্তার গু, এদিকে যাবো, এদিকে দক্ষিণ যাবো, উত্তর দেখা সু। এই দেখেন কি হাততালি, একটা হাততালি, হাততালি, হাততালি। কি দেখছেন? বীজ ধরাইছি।
হ্যাঁ
হ্যাঁ, এটা আবার আমি বন্ধ করে দিতে পারি। আবার আমার চোখের দিকে তাকান। সমুদ্র সুকালা কুত্তার গু, সমুদ্র সুকালা কুত্তার গু, সমুদ্র সুকালা কুত্তার গু, সু। কি হাততালি? কি আছে? আছে, এই তো দেখাইলাম। চাচা কি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ খুশি হয়েছি, অনেক খুশি।
তোমার ভালো লাগছে তো নাকি?
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।